গত কয়েকদিন আগে এক বেচারা গাঞ্জা খাওয়ার দলিল পেশ করছে।
2.2, এরপরে 5 পয়েন্ট গাঁজা আপনি সেবা করতে পারবেন। আর গাঁজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে।
কি দলিল? আল্লাহর কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? তো গাঞ্জাও তো নিয়ামত। আমার একটা গল্প মনে পড়ে গেছে, কই বিরক্ত হবেন না তো? মেথর চেনেন আপনারা? মেথর মনে করেন আপনাদের এলাকার একজন গুরুত্বপূর্ণ মেথর সকালবেলা যাচ্ছেন বাথরুম সাফ করার জন্য, হাতে একটা বালতি আছে আর কেরোসিনের বোতল, সম্পদ দুইটা নিয়ে উনি অগ্রসর, পরিষ্কার করতে যাবেন বাথরুম। আচ্ছা, বাথরুম পরিষ্কার করতে যাওয়ার সময় এই কসবা বাজার দিয়ে যাচ্ছিলেন। এখন বাজারের পাশে অনেক আতরের দোকান থাকে না? কথা না কইলে সমস্যা। বেচারা আতরের দোকানের সামনে দিয়ে যাচ্ছে, উনি কিন্তু খাঁটি মেথর। যখন আতরের দোকানদারের সামনে দিয়ে যাচ্ছে, দোকানদার সবে মাত্র তার দোকানে শাটারটা খুলছে সকালবেলা। এখন আতরের দোকানের ভেতরে ঘ্রাণ থাকে না? যখন শাটারটা খুলছে তো ভেতর থেকে ঘ্রাণ বের হয়ে লাগবে না লাগবে, লাগছে মিস্টার মেথরের নাকে। মেথরের নাকি কি আর আতর সহ্য হয়? যখন নাকে মাত্র আতর লাগছে ঘ্রাণ, মেথর টাস করে জমিনে পড়ে গেছে। এখন তো বেচারা আতরওয়ালা দোকানদার হুজুর মানুষ, হে মনে মনে কয়, বেটা তুই মরবি মরবি ঠাডা পইরা আরেকটু সামনে গিয়া মর, আমার দোকানের সামনে কে? এমনি তো আমরা হুজুররা বিপদে কিছু হইলে কয় জঙ্গি, আর যদি দেখে যে মেথর আমার দোকানের সামনে মরছে তাহলে তো একেবারে 100% মার্ডার। কি করা? মেথর তো শুয়ে আছে বেহুশ, হার্বাল ডাক্তার, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, গাছরা, কবিরাজ সব আসছে, ট্রিটমেন্ট চালাচ্ছে, মাগার মেথরে তো হুশ আসে না। কি করা? বিপদ তো, মানুষজন জড়ো হয়ে গেছে। কিছুক্ষণ পর তাকায় দেখে এই মেথরের একজন ভাই পাশের এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, নাম সুকুমার। একজন ডাক দিছে, এ সুকুমার দা শুনছো? কি হইছে? এই যে দেখো এখানে কি সর্বনাশ, তোমার ভাই তো পড়ছে বেহুশ হয়ে। তো দূরের থেকে সুকুমার কয় যে ভাই আগে কত কোন দোকানের সামনে পড়ছে? কয় আতরের দোকানের সামনে। কয় আমিও এটাই ভাবছিলাম, ও তো সব জায়গায় পড়া জাত না, ও তো জায়গা মতো পড়ছে। তাড়াতাড়ি আসছে, আইসা দেখে ডাক্তার, কবিরাজ, অ্যালোপ্যাথিক সব ট্রিটমেন্ট চলছে। সুকুমার আইসা কয়, দাদা সারাদিন যদি এর ট্রিটমেন্ট করেন আর ঔষধ কেন, আপনাদেরকেও যদি গুলা খাওয়া দেওয়া হয় ওর জ্ঞান ফিরবে না। ওই কেন? ওই জ্ঞান যদি ফিরাতে হয় আগে আতরের দোকানের সামনে থেকে সরান।
তারপর আগে সরান, তারপর একটা পরে বলি। আতরের দোকানের সামনে থেকে সরানো হলো। এবার ঔষধ কি? ঔষধ আমি আনতে যাচ্ছি, আপনারা বসেন। বেচারা তাড়াতাড়ি গিয়ে এক বাথরুমে গিয়া এক মুঠা নাপাক মোটামুটি ময়লা আনছে, আয়না হাতের মধ্যে দিয়ে একটু সুন্দর করে নাকে লাগায় দিছে। যেই মাত্র না মেথরের নাকে পায়খানা লাগছে, মেথর জায়গা কয়, আহ এত বড় ভগবানের নিয়ামত কই আসিল রে। আমি বুঝাতে চাচ্ছি মেথরের কাছে আতর নিয়ামত নয়, মেথরের কাছে পায়খানা যেমন নিয়ামত, বাংলাদেশের সমস্ত গাঞ্জট্টিদের কাছে গাঞ্জাই নিয়ামত হতে পারে। কয়জোর খবরদার গাঞ্জার বিরুদ্ধে কয়েন না, আমরা গাঞ্জা টাঞ্জা খাই না, কি খাও? কয় সিদ্ধি। এখন নাম দিছে সিদ্ধি। আমি বললাম বেটা সিদ্ধি তো গাঞ্জা। কজোর খবরদার সিদ্ধির বিরুদ্ধে কইবেন না কেন? কজোর সিদ্ধি একটা বরকতের খাবার। আচ্ছা এত বড় বরকতের খাবার সিদ্ধি খাইলে কি হয়? কয় হুজুর সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে। কেমন বুদ্ধি বাড়া বাড়ছে, সিদ্ধি খায়া বাড়িতে এসে বউরে কয় ও মা দুটো ভাত দেওয়া যাবে মা, বুদ্ধি বাড়ছে। মুসলমান ভাইরা, আমরা হক্কানি পীরের বিরোধিতা করি না, আল্লাহর কসম। যেই পীর আমাকে কোরআন সুন্নাহ দিয়ে আমার জীবন চালানোর মশওয়ারা যিনি আমারে দিবেন আমি তারে মানি, কিন্তু আমার শরীয়ত বাদ দিয়া পীরের পায়ে আমার সেজদা দিতে বলবে, পীরের কাছে সন্তান নেওয়ার কথা বলবে, আল্লাহর কসম এগুলোরে আমরা পীর কেন পীরের জাত মনে করি না। বাবার কাছে গিয়া কয় বাবা সন্তান দে, খবর নিয়ে দেখেন বাবারই সন্তান নাই। কত কয় না? সন্তান দেওয়ার মালিক কে? যারা পীর মুরিদি করেন আমাদেরকে ওহাবি মনে করে, যারা আমাদেরকে গালি দেন, আল্লাহর কসম খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে আমরা কিন্তু প্রাণ ভরে ভালোবাসি। আমরা মনে করি উপমহাদেশের মধ্যে একজন সর্বশ্রেষ্ঠ আল্লাহ বলা বুজুর্গ, আশেকে রসুল, আশেকে বিল্লাহ, আল্লামা আল্লাহ পাকের এক খাস বান্দা খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। তার সূত্র ধইরা তোমরা যারা আমাদেরকে পীর বিরোধী মনে করো, শুনো, খাজা মুঈনুদ্দিন চিশতিকে মারেফাতের চর্চা করেছিলেন না শরীয়তের চর্চা করেছিলেন, সেই ইতিহাস যদি আপনি খুঁজে দেখেন তাহলে শরীয়তের বিরুদ্ধে কথা বলা মানে খাজা মুঈনুদ্দিনের বিরুদ্ধে কথা বলা।